তবে বাবুল চিশতি ভাই যে কথাটা বলছেন, এটা কি বড় ভাই কোনো হাদিসের কথা না কোনো ইতিহাস?
জি ভাই, এটা তো হাদিসের কথা।
তারপরে আরেকবার একটু রিপিট করেন।
মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম বলছিলেন আল্লাহকে যে আল্লাহ, আমি সংক্ষিপ্ত বলার চেষ্টা করতেছি আর কি, এত লম্বা করতে যাচ্ছি না, যে আল্লাহ এই আমি যখন স্ত্রীর সাথে আমার স্ত্রীর সাথে সহবাস থাকি তখন তুমি কোথায় থাকো, তোমার কি শরম করে না? তখন বলছিল আমি তো তোমার স্ত্রীর বুকে থাকি। আমি এই কথাটার উপর মানে আলোচনাটা আমি শুনতে চাচ্ছি আর কি।
মুসা কালিমুল্লাহ ওয়াজহু তিনি স্ত্রীর সাথে যখন সহবাস করেন তখন আল্লাহ কোথায় থাকেন এই প্রশ্ন করছেন। তো এখানে আবার লজ্জাকর একটা ব্যাপারও বলছেন। এখন কথা হলো, আমরা যারা আধ্যাত্মবাদ তথা একত্ববাদে বিশ্বাস করি, গতকালকে এই টাইপের আলোচনা হয়েছে ভিন্নভাবে। একত্ববাদ আসলে আমি বলতে চাইছিলাম না কোনো আলোচনায়, কিন্তু ভাসান ভাই তো গাড়ি ধরেই আমাকে বলাচ্ছে, তো দু এক কথা বলবো আর কি। একত্ববাদ যদি বলি, সবকিছু তিনি, সবকিছুই তার, এক আল্লাহ ব্যতীত কিছু নাই, সকল অস্তিত্ব এবং অনস্তিত্বের অস্তিত্ব তিনি, সবই যদি তিনি, সবই যদি তার হয়ে থাকে, তাহলে নারী এবং পুরুষ উভয় তিনি। কোথাও থেকে তাকে জুদা করা যাবে না। যদি জুদা করি তাহলে আল্লাহর সাথে আমরা শরিক করলাম। শরিক তাকেই বলে যা একের বিপরীত হয়, আর যদি একের বহু হয় তখন সেটা শরিক হয় না। বড় ভাই, আপনি যে প্রশ্নটা করেছেন, লজ্জা তো অনেক পরের কথা। লজ্জা, ঘৃণা, ভয়, সংকোচ ইত্যাদি মানুষের মনের মানসিক অবস্থান ব্যতীত আর কিছুই নয়। জগতে এটা কোথাও ছিল না, কোথাও নাই, শুধু মানুষের মন ব্যতীত। এখন লজ্জা নিয়ে যদি একটু আলোচনা করতে যাই তাহলে দেখবেন একটু নিচে তাকান, পশুকুলে আসেন, এরা তো হাফ প্যান্ট টাফ প্যান্ট কিছু পরে না। আমরা সভ্যতাকে উন্নত করতে যাই সেটা এখানে অনেক কিছুই করি, তো ওরা তো কোনোটাই পরে না। তাতে কি তাদের লজ্জা ক্ষুণ্ণ হয়ে গেল? তারা লজ্জা ছাড়া হয়ে গেল? তাহলে আপনি যদি পোশাক পরিচ্ছদকেই মানে লজ্জার ভূষণ হিসাবে ধরেন, তাহলে আল্লাহ যে বিজ্ঞানময় বিচারক এবং আহ কি বলবো সেটাকে, কোন ভাষায় বললে সুন্দর হবে, আল্লাহ যে এত যত্ন করে এত কাল সময় ধরে বিচার বিশ্লেষণের মাধ্যমে সূক্ষ্ম থেকে সূক্ষ্মাতিক গবেষণা করে মানব রচনা করলেন, তাহলে আল্লাহর রচনার মধ্যে ত্রুটি প্রমাণিত হবে। যদি লজ্জা শব্দটা নিয়ে আসি কিভাবে হবে? দেখেন, আল্লাহ জানেন যে একটা মানুষ কিভাবে সৃজন করলে বা পাঠাইলে পরে তার সর্বস্ব তাকে দেওয়া হয়, এবং আল্লাহ কোরআনে স্পষ্ট উল্লেখ করেছেন যে হে বান্দা, তোমাকে আমি কিছুই দিতে বাদ রাখি নাই যে তুমি আমার কাছে চাইতে পারো, আমি আল্লাহ স্বয়ং তোমার মধ্যে আছি, সুতরাং তোমার কোনো অভাব নেই, শুধু তুমি অনুসন্ধান করো তাহলে তুমি পাবে। সেই দৃষ্টিকোণ থেকে যদি বলি তাহলে জন্মগতভাবে মানুষ তার হাফের ফেরা জন্ম লয় না, জন্মগত ভাবে সে উলঙ্গ অবস্থায় জন্মগ্রহণ করে। সুতরাং এইখানে লজ্জার কোনো ম্যাটার নাই। লজ্জার ম্যাটারটা হলো মানুষের মনে তথা মানসিকতায়। সেই মানসিকতাকে যদি শুদ্ধ করা হয় তাহলে সেখানে লজ্জা বিষয়টা আসবে না। আর যদি মানসিকতাই অশুদ্ধ থাকে তাহলে একশোটা পোশাক পরলেও লজ্জা যাবে না। লজ্জা ম্যাটারটাই ভিন্ন। এখন এই শব্দটা ব্যবহার করা হয়েছে মুসা নবীর ক্ষেত্রে। তিনি কিন্তু আল্লাহর নবী। তা আল্লাহর নবী স্ত্রীর সাথে সহবাস কিভাবে করলেন, এই টাইপের হাদিস আসলে কোন হাদিস গ্রন্থে আসছে বা কিভাবে আসছে আমার জানা নাই। তো কোরআনে এই টাইপের কথা বলা নাই। তবে স্ত্রীর সাথে সহবাস সম্পর্কে কোরআনে কথা বলা আছে, সেটা কিভাবে সেটা কিভাবে হালাল হবে, কিভাবে পবিত্র হবে ইত্যাদি বিষয় সম্পর্কে বলা আছে। এটার সাথে লজ্জার কোনো সম্পর্ক নাই। লজ্জা শুধুমাত্র মানুষের মনে মগজে থাকে, সংক্ষেপে এতটুকুই বলা যায়। আর একটা বিষয় ছিল আপনি যেটা প্রশ্ন করেছিলেন, সেটা হলো আল্লাহ নারী না পুরুষ। সেটা প্রথমেই যদিও বলেছি যে সবকিছুই তিনি, সবকিছুই তার যদি হয়ে থাকে, আমরা যদি একত্ববাদ বিশ্বাস করি তাহলে নারী এবং পুরুষ উভয়ই আল্লাহর রূপ। তবে আল্লাহ নারী রূপে নিজেকে কখনোই প্রকাশ করেন নাই। আল্লাহ যতবার নিজেকে প্রকাশিত করেছেন, মানুষের সামনে নিজেকে নিজের পরিচয় দিয়েছেন, সেইখানে তিনি পুরুষ রূপেই পরিচয় দিয়েছেন। তার কারণ হচ্ছে নারী হলো সৃজনমুখী, স্রষ্টা সৃজনমুখী না। সে দুনিয়ার তথা বর্ধিষ্ণু করেন না, সে স্থির স্থির করেন এবং উচ্চমুখী করেন। নারী যদি আহ আল্লাহর প্রকাশ রূপ হইতো তাহলে সৃষ্টিতে আবদ্ধ থাকতো, সকল জীবকুল কখনো এখান থেকে আত্মমুক্তি ঘটাইতে পারতো না। আল্লাহর রূপটা তাই পুরুষ রূপে প্রকাশিত হয়েছে। তাই বলে নারীকে ছোট করা হচ্ছে ব্যাপারটা এরকম নয়। আল্লাহ ব্যতীত কিছুই নন, এটা ফার্স্টেই আমরা বলেছি। তবে আল্লাহর প্রকাশ রূপটা হচ্ছে পুরুষ রূপ। আল্লাহ যখনই নিজেকে প্রকাশ করেছেন বা নিজের পরিচয় দান করেছেন, সেখানে পুরুষ রূপেই পরিচয় দান করেছেন। আর এই পুরুষ মানে দেহগতভাবে ছেলে অথবা মেয়ে নয়, দেহগতভাবে ছেলে অথবা মেয়ে উভয়ই নারী।
তাসাউফের ভাষায়। ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তার চরিত্র পুরুষের না হয়। কারণ দেহগত ভাবে আপনি আর আমি হয়তো বা ছেলে বা পুরুষ মানুষ, কিন্তু আমাদের চরিত্র নারীর মতো। তাই নারী কি তথা নারীত্ব কি, এটাকে আগে ভালো করে বুঝতে হবে। এটাকে যদি আমরা বুঝতে পারি তাহলে তিনি পুরুষ না নারী এটা আমরা বুঝতে পারবো। না বুঝি তাহলে হ্যাঁ বেডা না বেডি, পুরুষ না নারী ইত্যাদি অনেক ধরনের মানে অযৌক্তিক প্রশ্ন আমাদের মস্তিষ্কে ঘোরাফেরা করবে। তবে আপনি যে হাদিসের কথা বলেছেন, আমার এই হাদিস নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। কারণ এমন কথা হাদিসে যদি উঠে আসে তাহলে সেটা অবশ্যই মতানৈক্যতা সৃষ্টি করবে। আমার মনে হয় আমি আপনার প্রশ্নের উত্তর দিতে পেরেছি। আপনার যদি আরো কিছু বলার থাকে তাহলে বলতে পারেন।
জয় গুরু, ধন্যবাদ ভাই আপনাকে।
জয় গুরু, জয় গুরু।
বিষয়টা আসলে এই কথাটা আমার ছিল না, এই কথাটা ছিল আর বলে গেছিল, আর আমি এটা পরে পুনরায় আমি বললাম। এক দ্বিতীয়ত হইলো যে আমি এই জিনিসটা শুনি যে অনেক সময়, কারণ মাঝে মাঝে একটু আধটু মসজিদে যাই তো সামাজিকতা রক্ষা করার জন্য, আহ এই জন্য আর কি মসজিদের বয়ানে মুন্সিদের বয়ানে আমি শুনলাম আর কি কথাটা, এই জন্য আমি জানলাম আর কি আপনার কাছ থেকে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, সমস্যা নেই। আপনি ওই আমরা তো মুসলমান হিসাবে তো কালেমা পড়ি, তাই না? কালেমার মধ্যে বলা হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই কালেমা তো আমরা সকলেই পড়েছি, জীবনে একবার হলেও পড়েছি।
জি
যদি না পড়ি তাহলে তো আমরা মুসলমানই হইতে পারলাম না।
জি।
এই কালেমার শাব্দিক এবং বাহ্যিক স্বাভাবিক একটা অর্থ আপনাকে বলতেছি। লা ইলাহা, ইলা শব্দের অর্থ হচ্ছে উপাস্য, লা মানে ত্যাগ করা। এখানে এর পরবর্তী যে ওয়ার্ডটা ব্যবহার করা হয়েছে হা, এই হা শব্দের অর্থ হলো প্রকৃতি তথা নারীত্ব, নারী। ত্যাগ করো নারী লা ইল্লাল্লাহু, এই হু শব্দ ব্যবহার করে আল্লাহকে ইঙ্গিত করা হয়েছে। তুমি সেই শক্তিশালী ইলা তথা শক্তিশালী সেই উপাস্যের উপাসনা করো। কি ত্যাগ করে? নারী ইলা ত্যাগ করে। তথা নারীর ইলা বলতে দুর্বল উপাস্য বোঝানো হয়েছে। সে ত্যাগ করতে হবে নারীত্ব, নারী নয়। নারী বলতে দেহগত ভাবে ছেলে অথবা মেয়ে, যেটাকে আমরা নারী পুরুষ বলি, এটা নয়। ত্যাগ করতে হবে নারীত্ব, মানে আমাদের মধ্যে যে ভোগ বিলাসিতা, আশা আকাঙ্ক্ষা, চাওয়া পাওয়া, কামনা বাসনা আছে, এটাকে ত্যাগ করতে হবে। এটাকে যদি কেউ পরিপূর্ণরূপে ত্যাগ করতে পারে তাহলে সেই ব্যক্তি দেহগতভাবে যদি নারীও হয়, মানসিকভাবে সে পুরুষ। এই কথাটাকে বোঝানোর জন্যই ওইখানে বলা হয়েছিল ত্যাগ করো নারী ইলা, লা ইলাহা।
আপনি আহ শব্দের যদি লিঙ্গ ভেদ খুঁজেন, ওইখানে যা দেখবেন হা স্ত্রীলিঙ্গে প্রকাশিত হয়েছে। যাই হোক, আপনার এই নারীত্বকে ত্যাগ করার কথা বলা হয়েছে। আপনি যদি আপনার মধ্যে এই নারীত্বগুলোকে, নারীত্ব বলতে কোনটাকে বোঝানো হয়েছে? এই যে আপনার চাওয়া পাওয়া, আশা আকাঙ্ক্ষা, অতৃপ্ততা, বস্তু ভোগ বিলাসিতা ইত্যাদি যে ম্যাটার গুলো আমাদের মনোমগজে থাকে, এগুলোকে নারীত্ব বলা হয়েছে। কারণ এগুলো আমাকে সৃষ্টিতে ধরে রাখে। দেখেন, আপনি আর আমি সারা জীবন সাধনা করলেও জন্ম দিতে পারবো না, এটা একটা নারী ইচ্ছা করলে পারবে। আল্লাহ তাকে সেইভাবেই তৈরি করেছেন, তার দেহটাকে ওইভাবেই তৈরি করা হয়েছে। সে সকল কিছুর জননী, সে কিন্তু দাতা। সে কিভাবে এই দান করলো? সে গ্রহণ করেছে বিদায় দান করতে পেরেছে। সে যে ধারণ করেছে তাই তো সে আমাকে এই পৃথিবীর আলো দেখাইতে পারছে। যদি ধারণ না করতো তাহলে তো পারতো না। স্বাভাবিক, আমি একদম নর্মালি কথাগুলো বলতেছি, ডিপলি না। তো বিষয় হচ্ছে যে এই নারীত্ব গুলোকে ত্যাগ করার জন্য এখানে বলা হয়েছে তোমার নারী ইলাদিগকে তুমি ত্যাগ করো। তোমার মনে মগজে যত আহ বেদ পূজারী তো শক্তি হতে পারে, অর্থ হতে পারে, ক্ষমতা হতে পারে, আভিজাত্য হতে পারে, যা কিছু আছে তোমার মধ্যে, এগুলোকে তুমি ত্যাগ করো। তুমি যদি এগুলোকে ত্যাগ করতে পারো তাহলে পরবর্তী স্টেপে, কালেমার দুইটা স্টেপ, লা ইলাহা এই পর্যন্ত একটা, ইল্লাল্লাহু ওই পর্যন্ত আরেকটা, এই দুইটা স্টেপে হলো কালেমা। তো প্রথম স্টেপে আমি যদি আমার ভিতরে এগুলোকে আমি ত্যাগ করতে পারি তাহলে ইল্লাল্লাহু, এখানে হু পুরুষ লিঙ্গে প্রকাশিত হয়েছে। যাকে ধরার কথা আল্লাহ আদেশ করতেছেন, এই হুটা পুরুষ লিঙ্গে প্রকাশিত হয়েছে। মানে আমি কার উপাসনা করব, কার দাসত্ব করব? অবশ্যই আল্লাহর দাসত্ব করব। তাহলে আল্লাহ নিজেকে পুরুষ রূপে প্রকাশিত করেছেন। তারপরে বলা হয়েছে মুহাম্মদ রাসূলুল্লাহ, এই যে মাধ্যম, মাধ্যম ব্যতীত আল্লাহর দাসত্ব করা যায় না, এই সম্পর্কে কালকে অনেকক্ষণ কথা হয়েছে। তারপরে কাকে, কার মাধ্যমে তুমি তার উপাসনা করবা? মুহাম্মদ রাসূলুল্লাহ, উপস্থিত যিনি ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এই ধারায়ও যদি আপনি চিন্তা করেন তাহলে দেখবেন আল্লাহ সবসময় নিজেকে পুরুষ রূপেই রূপেই প্রকাশিত করেছেন, নারী রূপে নয়। তাই বলে আল্লাহ পুরুষ আর বাকি যা না, বাকি সব নারী, এটা আল্লাহর বাহিরের কোনো কিছু এমন নয়, সবকিছুই তিনি, তারই একটা ফর্ম, তারই একটা রূপ। এই কারণে আহাদ সামাদ লাশারি কালকে যে বিষয়টা আসছিল, আমরা যে বিভিন্ন ভাবে আহ এটাকে নিয়ে আসলে আলোচনা করার চেষ্টা করেছিলাম, বড় ভাই তো চলে গেলেন, নাহলে হয়তো তখন কথা বলা যাইতো।